নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, পুঁই মেছড়ি দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি করে দেখাবো। তো একটাই গাছ ছিল আর হনুমানে তো পুরোই মানে খেয়ে নিয়েছে, তো অল্প একটুখানি ছিল, ডগ মতো ছিল, তো সেখানে অনেকটাই পুঁই মেছড়ি ছিল। তো এই পুঁই গাছ সমেত মেছড়িগুলো আমি তুলে নিয়েছি। বেশ ডাঁটাটা শক্ত হয়ে গেছে, অনেক দিন লাগিয়েছিলাম, তো মেছড়ি হয়ে গেছে। এটাকে আমরা পুঁই মেছড়ি বলি, তো কে কী বলে আমি ঠিক জানি না। তো পাকা যে বীজগুলো আছে সেইগুলো তুলে ছড়িয়ে দেবো, আবার গাছ হয়ে যাবে। এটা আমি রুইমাছের মাথা দিয়ে এই পুঁই মেছড়িটা করব। তো খেতে হবে অসাধারণ বন্ধুরা, একদম শুকনো শুকনো টাইপের হবে। তো বীজগুলো ছড়িয়ে দিয়েছি, পেকে গেছে একদম বীজগুলো। এরপরে তো পুঁই ডাঁটাটা নিয়ে চলে এসেছি। এর সঙ্গে যে সবজিগুলো দিলে মানানসই হবে, বেগুন, আলু, মূলো, শিম ছোট ছোট করে কেটে দিতে হবে। আর এই পুঁই মেছড়িগুলো ছাড়িয়ে নেব পুঁই গাছ থেকে, তারপরে ডাঁটাগুলো ছোট ছোট করে কেটে দেবো। তো সব সবজি নেওয়া হয়ে গেছে। তো এরপরে সবজিগুলো আমি একটু লবণ দিয়ে প্রেশার কুকারে একটা সিটি মেরে নেব। তাহলে ডাঁটাগুলো যেহেতু একটু শক্ত, আর তাহলে নরম হয়ে যাবে। খুব বেশি সিটি মারলে হবে না, জাস্ট মানে একটু সেদ্ধ হবে। লবণ দিয়ে আমি একটু সেদ্ধ করে নিচ্ছি। তো সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি গলে যাবে না, একটু বেশ খাজা খাজা থাকবে, খেতে ভালো লাগবে। তো এখানে আমি মাছের মুড়ো একটা ভেজে নেব, রুইমাছের মাথা। তো ভেজে নিচ্ছি মাথাটা, লবণ হলুদ মাখানো ছিল, বেশ একটু লাল করে ভেজে নেব। তো মাছটা অলরেডি ভাজা হয়ে গেছে, আমি এবার মাছটাকে তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি মশলাগুলো দিয়ে দেবো, মাছের তেলেই দিয়ে দেবো। এর সঙ্গে যদি ছোট ছোট কুচো চিংড়ি পড়ে তাহলেও কিন্তু খুবই ভালো লাগবে। তো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়েছি, তেজপাতা দিয়েছি। এরপরে ভাপিয়ে রাখা সবজিটা দিয়ে দিচ্ছি, দিয়ে বেশ ভালো করে মশলার সঙ্গে নাড়াচাড়া করে নেব।
তো কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখছি। পুঁই মেছড়িটা এখন নতুন ধরনের সবজি, তো খেতে ভালো লাগবে। নতুন নতুন উঠলে কিন্তু যে কোনো সবজি নতুন উঠলে খুবই ভালো লাগে খেতে আর খুবই টেস্টি হয়। তো ঢাকনা খুলে এরপরে আমি মশলাগুলো অ্যাড করব। হলুদ গুঁড়ো, এখানে কিন্তু আমি লঙ্কা গুঁড়ো দেবো না, যেহেতু এটা ঝাল হলে কিন্তু ভালো লাগবে না, একটু মিষ্টি মিষ্টি হবে। আর শুকনো লঙ্কা দিয়েছি আর আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। তো এখানে খুব বেশি মশলাও কিন্তু ভালো লাগবে না। এখানে আমি হলুদ গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো। এই মশলাতেই কিন্তু একদম খেয়ে একদম মানে ধন্য ধন্য হয়ে যাবে। তো মশলাগুলো দিয়ে আমি যে ভাপিয়েছিলাম জলটা ছিল সেই জলটা দিয়ে দেবো। জলটা বেশ গরম ছিল, দিয়ে দেবো। আর লবণ দিয়ে তো আমার সেদ্ধ করাই ছিল, তো সেই জন্য আর লবণটা দিলাম না। তো এরপরে ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খুলে মাছের মাথাটা দিয়ে মাছের মাথাটাকে হাত দিয়ে একটু ভেঙে দেবো। দিয়ে বেশ ঘন্ট ঘন্ট খুন্তি দিয়ে ঘন্ট ঘন্ট করে নেব। গরম ভাত আর এই রকম মাছের মাথা দিয়ে পুঁই মেচড়ির চচ্চড়ি, উফ অসাধারণ লাগবে বন্ধুরা। তো সামান্য পরিমাণে চিনি দেবো। মাছের মাথাটা একটু ভেঙে দিচ্ছি হাত দিয়ে, খুন্তি দিয়ে ঘন্ট করে দেবো। একদম গরম গরম হবে আর গরম গরম সার্ভ করব। আর যে কোনো জিনিস বেশ গরম হলে খেতে ভালো লাগে। তো বেশ ঘন্ট ঘন্ট হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব।
একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, খেতে আরও সুস্বাদু হবে আর ভালো স্মেল আসবে, বেশ একদম অনুষ্ঠান বাড়ির রান্নার মতো বেশ গন্ধটা আসবে। তো অলরেডি হয়েই গেছে। তো বন্ধুরা এবার তুলে নিচ্ছি আমি গরম গরম ভাত আর এই গরম গরম পুঁই মেচড়ি। তো বন্ধুরা আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, তাহলে তোমাদের কাছে এরকম ঘরোয়া নিত্য নতুন রেসিপির নোটিফিকেশান চলে যাবে। তো আজকের মতো টাটা, আবার অন্যদিন অন্যরকম রেসিপি নিয়ে চলে আসবো। তো তোমরা অবশ্যই ভালো থাকবে।